গায়ে একটা ছোট পোশাক, শহরে নামি দামি পাবে কেক কেটে বিয়ারের বোতল খুলে নন্দিনীদির জন্মদিন পালন। এই রকমটা আগে কখনো ঘটেনি। নন্দিনীদিকে এই রূপে কখনো দেখেছেন কি? দেখুন, বিরাট অবস্থা নন্দিনীদির। একেবারে ধুমধাম করে জন্মদিন পালন করলেন ডালহৌসির ফুটপাতে ভাতের হোটেল চালিয়ে জনপ্রিয়তার আলোতে আসা নন্দিনী গাঙ্গুলি ওরফে নন্দিনী দিদি। যদিও এখন আর নন্দিনীর পরিচয় মোটেও শুধু হোটেল চালানো নয়, তিনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও বটে। ব্র্যান্ড প্রমোশন ও মডেলিং করছেন টুকটাক। আর মাঝে একটা সিনেমাতেও কাজ করে ফেলেছেন তিনি, যাতে ছিলেন সাবিত্রী দেবী। কলকাতার এক বিখ্যাত রেস্তোরাঁর পাবে বার্থডে পার্টি আয়োজন করা হয়েছিল। সাদার উপর ফ্লোরাল ওড়না পিস ছিল নন্দিনীর জন্মদিনের স্পেশাল সাজ। কেক কেটে পার্টি স্পেশাল স্পার্কেল ফায়ার গান বাজিয়ে একেবারে ধুমধাম করে হলো সেলিব্রেশন। করোনার জেরে লকডাউনের সময় ধীরে ধীরে স্বাভাবিক পরিস্থিতি যখন আসে, সেই সময় হঠাৎই ভাইরাল হন নন্দিনী। ডালহৌসির ফুটপাতে মাথায় ত্রিপাল দেওয়া দোকানে খাবার বানাচ্ছেন, পরিবেশন করছেন এক সুন্দরী। জিন্স টপ, কানে ব্লুটুথ হেডফোন, মুখে ফোটর ফোটর ইংরেজি। এক ইউটিউবারের সৌজন্যে নিমিষেই চলে আসেন প্রচারের আলোতে। আর তারপর নাম হয় স্মার্ট দিদি। আলু ভাজা, বেগুন ভাজা, ডাল তরকারি, চিকেন মাটন বিক্রি করে যে বিখ্যাত হওয়া যায় তার প্রমাণ করেছেন নন্দিনী। জনপ্রিয়তা বর্তমানে আকাশচুম্বী। ইনস্টাগ্রামে তার ফলোয়ার 2.5 লক্ষ, ইউটিউবেও রয়েছে 42,000 সাবস্ক্রাইবার। আপাতত নিউ টাউনে একটি ঝাঁ চকচকে এসি রেস্তোরাঁর মালিক তিনি। নন্দিনীকে বহুবার বলতে শোনা গিয়েছে তিনি পড়াশোনা করেছেন ফ্যাশন ডিজাইনিং নিয়ে। এরপর তার ক্যারিয়ার গড়তে রাজ্য ছাড়েন। আর বাবার পাশে দাঁড়িয়ে ডালহৌসির হোটেল চালানোর আগে তিনি গুজরাটের আমেদাবাদে একটি 5 তারকা হোটেলে রাঁধুনির কাজ করতেন। জনপ্রিয় হবার পর কম বিতর্কে জড়াননি নন্দিনী। তবে সেই বিতর্ককে কাজে লাগিয়ে কিভাবে প্রচারের আলোয় আসতে হয় তা ভালোই জানতেন এই মহিলা। নন্দিনীর ডালহৌসির দোকানে দেখা গিয়েছিল মন্দন মিত্রাকেও। আকাঙ্ক্ষা মোড়ে এলকেডিএ কমিউনিটি হলের ঠিক উল্টো দিকে দোকান নিয়েছেন নন্দিনী। নন্দিনীকে বলতে শোনা যায় তার শখ কলকাতা শহরের বুকে নিজের রেস্তোরাঁ চেন খোলার, আর সেই পথেই ধীরে ধীরে এগোচ্ছেন তিনি। আজকাল নিজের বিলাসবহুল জীবনযাত্রার কারণে হামেশাই উঠে আসে খবরে নন্দিনী। মাত্র 4 বছরের ফুটপাতে ত্রিপল ঢাকা দোকান থেকে একেবারে এসি রেস্তোরাঁ, সঙ্গে সোশ্যাল মিডিয়া স্টার, এইরকম ভালো কপাল কজনেরই হয়। প্রসঙ্গত উল্লেখ্য, নন্দিনীর ডেবিউ করা ছবির নাম তিন সত্যি। ছবিটি পরিচালনার দায়িত্বে রয়েছেন প্রিয়দর্শী বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে নাকি শুরু হয়ে গেছে ছবির শুটিংও। ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন প্রিয়দর্শী বন্দ্যোপাধ্যায়ের তিন সত্যি ছবির সেটে। এছাড়াও লাইভে যখন কথা বললেন তখনই আলাদা উচ্ছ্বাস দেখা গেল তার চোখে মুখে। ভক্তদের বললেন, তোমাদের দিদি এখন সিনেমার নায়িকা। এই দিন ছবির লুকেই ধরা দিলেন ভাইরাল সেই নন্দিনী। সাবিত্রী চট্টোপাধ্যায়ের সঙ্গে একসঙ্গে স্ক্রিন শেয়ার করছেন তিনি। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন নন্দিনী দি।